হ্যালো বন্ধুরা, back to my channel Tripti Roy vlog। তো বড়দের প্রণাম জানিয়ে ছোটদের অনেকটা ভালোবাসা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তোমাগুলোর আশীর্বাদে মুইও অনেকটা ভালো আছি।
মহালয়ের আগের দিন থেকে আমি আর কি ঘর ঝাড়াঝাড়ি করতেছি, যে বলে সবাই বলে মহালয়ের আগে নাকি ঘর দুয়ার ঝাড়া ফোঁকা করতে হয়, তো আমি আর কি ঘর দুয়ার ঝাড়াঝাড়ি করতেছি। তো ঘর দুয়ার ঝাড়াঝাড়ি করতেছি আমরা কিন্তু মহালয়ের আগের দিনে আর কি ঘর দুয়ার ঝাড়াঝাড়ি করে একে যত কাপড় চোপড় আছে আমরা কিন্তু সবে আগে ভাগে গুছে গাছি থই। তো বন্ধুরা, আমি একটা কথাই বলতে চাই যে সবাই বলে আমার নাকি খায়া দেয়া কাজ নাই, আমি বলে নেকামো করি, সবাই বলে। বন্ধুরা, এটা কিন্তু ভুল, তোমরাও করতে পারো। আমি কি বলছি যে বলে না আমি একাই করি? সবাই করো, সবারে ভালো লাগবে, সবাই এগিয়ে যাও। আমি কখনো বলি নাই যে কেউ এগিয়ে যাও না, কিন্তু সবাই এগিয়ে যাও, আমি এটাই চাই। আমি কাকো কখনো খারাপ কথাও বলি নাই যে মানুষ আমাকে কয় আমি নাকি নেকামই করি, কয় এদের খায়া দেয়া কাজ নাই, তাই আর কি একেবারে সব আর কি দেখায়। আমরা সংসারে যত কাজকর্ম আছে, তো সংসারের কাজকর্ম করে আর কি ভিডিও করি। আমরা এমন না যে সংসারের কাজকর্ম ছাড়ে, খাওয়া দাওয়া ছাড়ে একেবারে ভিডিওই করতে যাই, ভিডিওই করি, ভিডিওই করি, এরকম না। আমি কিন্তু কোনো জায়গায় ঘুরতেও যাই না, শুধু বাড়িতেই থাকি, বাড়ির থেকে এত কিছু। তো দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি আর কি কাপড়গুলো আর কি আমাদের পুজোর আগে আগে শুকিত দেই আর কি, শুকিত দিতেই হয় আর কি, না করলে কি নে কয় বলে ভাদুড়ি ছাওয়া নাকি কাপড়ে চাপড়ে বলে হাগু দেয়। তাই আর কি আমরা আগে ভাগে কাপড় চোপড় শুকি টুকি তাওয়া টাওয়া পুজোর আগে টাগে সব করে নেই। তো তোমার দাদা ভাই তো আজকে মনে হয় আজকে থেকে 15 দিন হলো আর কি বিদেশে গেছে। তো বিদেশে গেছে, ওই জায়গা তো ভালো নাই। তোমার দাদা ভাই একটু শরীরটা খারাপ, সর্দি কাশি ধরছে। আমাদের গরিব মানুষের না যখন বলে আর কি দুঃখ আসে তখন সেই আমরা আর কি বেশি, আমরা ধনী না, আমরা আমাদের বলে একদম গরিব, আমরা একদম গরিব। না আমার জমি আছে, না আমার ঘরদোর আছে, আমার কিছুই নেই, আমরা একদম গরিবই বলে, একেবারে গরিব। তো তোমার দাদা ভাই আর কি গেছে, যে বলে না কারো যদি সুখ থাকে না কপালে, তা সত্যি কথাটা হয়, সুখ থাকে না। তোমার দাদা ভাইয়ের যে এত পরিস্থিতি খারাপ, আমার না মাঝে মাঝে এমন হয়, মনে হয় কি যে মানে কি নিজেকে না নিজেকে ঠিক রাখতেই পারি না। তোমার দাদা ভাইকে আর কি দেখি, এতটাই বেচারাটাক দেখি খারাপ লাগে। আজ পুজোর দিন মনে করো, দেখো, আজ পুজোর দিন বাড়িতে থাকবে, সে তো থাকলোই না, এত ঋণের জ্বালায় আর কি। মনে করো, এত গরিব মানুষের না যা হয় আর কি কপালে, সুখ না থাকলে আরও সুখ না হয়। তো বন্ধুরা দেখো, আমার কাপড় চোপড় গোছানি হয়ে গেছে। এই যে এই মেখলাটা যে আছে, এই মেখলাটার এটাই বলে গোড়, এটা হলো গোড়, মেখলাটার গোড়। আর এটা হলো মেখলাটার আগাল, আমরা বলি মেখলার চাদর, এটাকে বলে চাদর। এটা হলো চাদর, এই চাদরটা সম্পূর্ণ কাজ করা দেখো। আর হচ্ছে দুই পাশে আর কি এগুলো গুটি লাগা, এগুলোকে বলে গুটি। দেখো, এটা আর কি গুটি। তুমি যে মেখলাটা বানাইছো না, সেটা আর কি কাটিয়ে এইরকম হবে। বন্ধুরা, আমি মেখলাটা পরে নিয়েছি। এই মেখলাটা আমার বাবা দিয়েছে। দেখো কত সুন্দর লাগছে, তাই না আমাকে? তো বন্ধুরা, ভালো লাগলে like, comment, share করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।